দর্শক, আজকের ভিডিওতে আমরা এসেছি একটি বিদেশি ফলের বাজারে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের উন্নত জাতের ফল পাওয়া যায়। এটি হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের অপর সাইডে আজাদ প্রোডাক্টসের ভবনের নিচেই এই ফলের বাজারটির অবস্থান। এখানে বিশ্বের বিভিন্ন দেশের উন্নত জাতের ফল সারা বছরই পাওয়া যায়। বিশেষ করে বাংলাদেশে যে কয়টি ফলের বাজার রয়েছে তার মধ্যে এই বাজারটিতে সবথেকে বেশি বিদেশি ফল পাওয়া যায়, যে কারণে এই বাজারটিকে অনেকেই বিদেশি ফলের বাজার নামেই চিনে থাকে। আজকে এই ফলের বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিদেশি ফলের বাজারে কি কি জাতের বিদেশি ফল পাওয়া যায়। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ফল। এগুলি বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে আমাদের দেশে নিয়ে আসা হয়েছে এবং এই বিদেশি ফলের বাজারে সবথেকে বেশি যে ফলগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে কিউই, সাম্মাম, রামবুটান, পাকিস্তানের আম, থাইল্যান্ডের আম, এমনকি মালয়েশিয়ান জাতীয় ফল ডুরিয়ানও এই বিদেশি ফলের বাজারে সবসময় পাওয়া যায়। দর্শক, এই বিদেশি ফলের বাজারে যে সমস্ত ফল পাওয়া যায় আসলে এই ফলগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না। এখানে এমন এমন ফল দেখা যায় যে ফলগুলি আপনি এর আগে কখনোই দেখেননি। বিশেষ করে আনসিজনে যে সমস্ত ফল পাওয়া যায়, যেমন আমাদের বাংলাদেশে এখন আমের মৌসুম নয়, তবে এই বাজারে এসে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ বিভিন্ন দেশের বিদেশি আম রয়েছে এবং এগুলি দেখতেও বেশ দারুণ। বিশেষ করে আমাদের বাংলাদেশে যে সমস্ত 5 স্টার মানের হোটেল রয়েছে বা গুলশান বনানীতে যে ধরনের বড় মাপের যে সুপার শপগুলো রয়েছে, সে সমস্ত জায়গায় যে সমস্ত উন্নত জাতের ফল বিক্রি করা হয় সে সমস্ত ফলও মূলত এ সমস্ত জায়গা থেকেই নেওয়া হয়। বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত 5 স্টার মানের হোটেল রয়েছে সে সমস্ত হোটেলে যে সমস্ত ফল সার্ভ করা হয় সে সমস্ত ফলের একমাত্র বাজার হচ্ছে এই বাইতুল মোকাররমের অপর পাশের এই বিদেশি ফলের বাজারটি। দর্শক, এই বিদেশি ফলের বাজারে যে সমস্ত ফল পাওয়া যায় এই ফলের সাথে আমাদের দেশে অ্যাভেলেবেল যে ফলগুলি পাওয়া যায় সেই ফলের সাথে এর নাম এবং দামের ব্যাপক একটি পার্থক্য রয়েছে। বিশেষ করে আমার সামনে এই যে লাল আকারের বড় সাইজের যে আপেলটি দেখতে পাচ্ছেন, এর 4টি আপেলেই 1 কেজি হয়ে যায় এবং এর 1 কেজি আপেলের দাম হচ্ছে 600 টাকা। এটি পাকিস্তানের বেশ উন্নত জাতের একটি আপেল। এই ধরনের বড় সাইজের আপেল আসলে এই বিদেশি ফলের বাজার ছাড়া আমি অন্য কোথাও দেখিনি। এরপরে রয়েছে ড্রাগন। যদিও এখন ড্রাগন আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে এবং ড্রাগনের কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি রয়েছে এবং এখানেও বেশ বিভিন্ন দামেরই ড্রাগন পাওয়া যায়। এরপরে রয়েছে রামবুটান। রামবুটানটি দেখতে লিচুর মতো, এটিও উন্নত জাতের একটি ফল। এর প্রতি কেজির দাম হচ্ছে 900 টাকা। এরপরে এই যে বড় সাইজের একটি সাদা আম দেখতে পাচ্ছেন, এটি থাইল্যান্ডের একটি আম। এটিও বেশ উন্নত জাতের একটি আম। এর প্রতি কেজির দাম হচ্ছে 1200 টাকা। এরপরে রয়েছে মালয়েশিয়ান জাতীয় ফল ডুরিয়ান। ডুরিয়ান মালয়েশিয়ান জাতীয় ফল হলেও এখন আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে। এর প্রতি কেজির দাম হচ্ছে 1300 টাকা। এরপরে রয়েছে আলু বকারা। এই যে লাল যে ফলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আলু বকারা। আলু বকারা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হচ্ছে, তবে বাংলাদেশে আলু বকারাটা মশলা হিসেবে বেশি ব্যবহার করা হচ্ছে। এরপরে রয়েছে কিউই। যদিও কিউই সম্পর্কে আমি খুব একটা ভালো জানি না, তবে এই কিউই ফলটা এই বিদেশি ফলের বাজারে বিক্রি হচ্ছে প্রতি কেজি 1000 টাকা। এরকম বিশ্বের বিভিন্ন দেশের নাম জানা অজানা অসংখ্য ফল প্রতিদিনই বিক্রি হচ্ছে এই বাইতুল মোকাররমের বিদেশি ফলের এই বাজারে। এছাড়াও আরব দেশের যে সমস্ত উন্নত জাতের ফল রয়েছে সে সমস্ত ফলও এই বাইতুল মোকাররমের অপর পাশে এই বিদেশি ফলের বাজারে সারা বছরই পাওয়া যায়। যেমন আমার সামনে এই যে গোলাকারের সাদা যে ফলটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে তিন ফল। এই তিন ফলের কথা আমাদের পবিত্র কোরআন শরীফে বর্ণিত রয়েছে। যদিও বাংলাদেশে প্রায় 4 থেকে 5 বছর ধরে এই তিন ফলটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এর আগে আসলে বাংলাদেশে এই তিন ফল দেখা যায়নি। এছাড়াও বাইতুল মোকাররম সহ এর আশপাশে যতগুলি এলাকা রয়েছে এ সমস্ত এলাকায় বিশেষ করে সৌদি আরবের যে সমস্ত উন্নত জাতের খেজুর রয়েছে এ সমস্ত খেজুর সারা বছরই এই এলাকাতে পাওয়া যায়। তারই ধারাবাহিকতায় এই বিদেশি ফলের বাজারটিতেও প্রচুর পরিমাণ সৌদি আরবের খেজুর পাওয়া যাচ্ছে। দর্শক, বাইতুল মোকাররমের অপর পাশে বাংলাদেশের একমাত্র এই বিদেশি ফলের বাজার থেকে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।